নমস্কার বন্ধুরা, আজকের recipe হচ্ছে ভাপা পিঠে। সামনেই পৌষ পার্বণ, তার জন্য এখানটায় অনেক রকমের পিঠে recipe আমরা বাড়িতে বানিয়ে থাকি। তার জন্য আমি এখানটায় আজকে ভাপা পিঠে recipe টা নিয়ে এসেছি। খুবই সহজে ভাপা পিঠে বানানো যায় আর সবথেকে চটজলদি বানানো যায় এই পিঠেটা। এই পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি এখানটায় চালের গুঁড়ো নিয়েছি, তাতে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। শুকনো থাকবে, বেশি ভেজা ভেজা করব না। এরপর একটা চালুনির সাহায্যে এইভাবে চেলে নেব, যাতে কোনো লামস বা দানা না থাকে, তার জন্য এইভাবে চেলে নেব চালটাকে। ভালো করে চেলে নেওয়ার পর একটা বাটি নিয়েছি, যেটাতে ভাপা পিঠাটা বানাবো। তার জন্য একটা বাটি নিয়েছি। প্রথমে শুকনো যে চালের গুঁড়োটা ছিল সেটাকে দিয়ে তারপরে দিয়ে দিলাম গুড়। এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি। তারপরে নারকেল কোরানো দিয়ে আবারও চাল দিয়ে দেবো। আপনারা চাইলে একবার এটাকে গুড় আর গুড়টাকে আর নারকেলটাকে দিতে পারেন। এখানে আমি একটু গুড়টা বেশি পরিমাণে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে তার জন্য। গুড়টা দেওয়ার পর আবারও গুড় আর নারকেল কোরানো দিয়ে আবারও চাল দিয়ে মাটিটা ভরাট করে দেবো। তো একদমই চাপবো না, ও চাপলে ভাপা পিঠাটা ভালো হবে না। হালকা হাতে একটু সমান করে দেবো। এরপর ওপর থেকে দিয়ে দেবো নারকেল, গ্রেট করা নারকেল। নারকেলটাকে গ্রেট করে নিচ্ছি একটু, যাতে দেখতে ভালো লাগে তার জন্য উপরে পিঠেটা, সেই জন্য এখানে গ্রেট করা নারকেলটা দিচ্ছি। এরপর কাপড়টা সুতির একটা মলমলের সুতির কাপড় নিয়ে ঢেকে নামার পর এটাকে ভাপাতে দিয়ে দেবো। এখানে আমি ভাপাচ্ছি হাঁড়ির মুখে এই কাপড় বেঁধে দিয়ে এটাকে ভাপিয়ে নেব। আপনারা যেভাবে আপনারা স্টিম করতে চান সেভাবে করে নিতে পারেন। আমি এখানটায় হাঁড়ির মুখে কাপড় বেঁধে দিয়ে এখানে ভাপিয়ে নেব। এটাকে ভালো করে বাটিটাকে উঠিয়ে নেওয়ার পর কাপড়টাকে মুড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্টিম করতে। স্টিম করে নেওয়ার পর এটা 2 মিনিট মতন, 1.5 থেকে 2 মিনিট মতন লাগে ভাপাতে। ভাপানো হয়ে গেছে। এরপর কাপড়টাকে তুলে নিয়ে আমি দেখিয়ে দেবো কত সুন্দরভাবে ভাপা পিঠাটা তৈরি হয়ে গেছে। এই ভাপা পিঠাটা খুবই বানানো সহজ এবং খেতেও খুব টেস্টি হয়। উপর থেকে এখানটায় গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি। উপর থেকে ছড়িয়ে দিলেই আমাদের তৈরি ভাপা পিঠে। Thank you for watching my.